তুমি কি কাজ করো নাকি?
মা নেই বাবা নেই, ঘুরে ঘুরে খাবে।
এই তুমি কান্না করছো কেন? আমার সঙ্গে এসেছো?
চল যা, না চল যা, চল যা, চল যা।
একটা মেয়ে ছেলে, এ বাবা মার মারছেন কেন আপনি?
হ্যাঁ মারবো কি করবো? মার
তো গাইস আমি সেই বোনটা নিয়ে চলে এলাম। তো দেখা যাক, আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কারণ বাড়িতে একটা সমস্যার কারণে বাড়িতে বোনটা রেখে আমি এক জায়গায় গিয়েছিলাম, একটা বাড়িতে গিয়েছিলাম। তো দেখা যাক, এসে গেছি প্রায়। কী অবস্থা দিদা, ভালো আছেন?
তেল দিয়ে যখন এসে কেন ফের? চল যা।
আরে দিদা আপনি এমন করছেন কেন দিদা?
হ্যাঁ করবে না কি করবো? বলবে কাজ করবে না, কিছু করবে না, ঘুরে ঘুরে খাবে নাকি?
আরে কাজ করবে না। আচ্ছা শোনেন, কথাটা শোনেন, এই যে বাচ্চা মেয়ে মেয়ে ছেলে বাইরে ছিল, আপনি কি জানেন?
না চল যা। হ্যাঁ
হ্যাঁ, আপনি কি খোঁজ নিয়েছেন?
কি জানবো আমি? কি খোঁজ নেবো?
হ্যাঁ,
কি খোঁজ নেবো?
খোঁজ নেবো মানে এই একটা বাচ্চা মেয়ে ছেলে দুদিন ভরে এখানে মানে বাইরে বাইরে ঘুরছে, আপনি সে খোঁজটা নিয়েছেন?
মার মার ঘুর গতন নেই একদম।
তো গতন নেই বলে আপনি খোঁজ নেবেন না যে বাচ্চা মেয়েটা কোথায় গিয়েছে না গিয়েছে?
না খোঁজ নেবো না, চল যা।
হ্যাঁ, এসে কেন মানে?
এসে কেন, এসে কেন আমার সামনে? চল যা।
আপনার ভয় তো আসতে চায়নি।
হ্যাঁ ভয় আসবে কি করে?
হ্যাঁ,
অল্প অল্প কাজ কাম করবে না, ঘুরে ঘুরে খাবে, ওর খোঁজের কি দরকার? করছিলিস একদিন দুদিন করছিলিস,
তা আপনি খোঁজ নিয়েছেন? আপনি খোঁজ নিয়েছেন?
খোঁজ নিয়ে কি করবো?
হ্যাঁ,
খোঁজ নিয়ে কি করবো?
মা নেই আপনার কাছে মানুষ হচ্ছে বলে আপনি যা কি যা মনে করছেন তাই করবেন?
হ্যাঁ করবো না কি করবো?
হ্যাঁ,
কি করবো না কি করবো? ওর গতন নেই, আর ফাঁস ফাঁস করবে না, কিছু করবে না, হো করে ঘুরবে, আর একটা একটা গতন নেই। কি শোনে আমার? ও কিছু শোনে না, ও কি শোনে না, ও কি খোঁজ নেবে?
কিছু শোনে না কেন? বোন তো বললো যে আমি সব কিছু শুনি, তা তারপরেও আমার দিয়ে উল্টোপাল্টা।
হ্যাঁ কি শোনে না, একদম শোনে না, মোটে শোনে না, একদম মোটে শোনে, মোটে শোনে না, না কি শোনে?
হ্যাঁ, মোটে শোনে না? হ্যাঁ, কি বলছেন?
এই ঠিক আছে
তো আসবে না?
না,
আপনি রেখেছেন, ও কোথায় যাবে? আপনি তাহলে নিয়ে এসেছেন কেন ওর বাবার কাছ থেকে?
যা চল যাক, চল যাক,
হ্যাঁ, চলে কোথায় যাবে ও? ও চলে কোথায় যাবে?
যেখানে সেখানে যাবে।
ওকে তাহলে নিয়ে চলে যাবো আপনি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি কথা বলছেন? আমার সাথে কথা বলুন, আমার দিকে তাকিয়ে কথা বলুন, কাজ করলে হবে না, আমার দিকে তাকান।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
কি বলতে চাইছেন আপনি?
কি বলতেছি আমি?
একটা বোন দুদিন ভোর আসেনি বাড়িতে, আপনি খোঁজ নিলেন না?
হ্যাঁ খোঁজ নিয়ে কি করবো?
হ্যাঁ, খোঁজ নিয়ে কী করবেন?
খোঁজ নিয়ে কি করবো?
একটা একটা মেয়ে ছেলে, এত বড় মেয়ে ছেলে বাইরে বাইরে দুদিন আছে রাস্তাঘাটে, তো আপনি খোঁজ নেবেন না?
হ্যাঁ খোঁজ নেবো কেন?
বললেন এই খোঁজ নেবো কেন? আপনি পেলেছেন কেন? ওর বাবার কাছ থেকে নিয়েছেন কেন আপনি?
মার কাছে নিজে থাকবে, খাবে, করবে।
যেভাবে মানুষ করছে করছে।
মার কাছে নিজে আমার আমার হাতে কাজ করবে, থাকবে, খাবে, করবে। এক ফোঁটা গত নিয়ে ঘুরে ঘুরে খাবে, ও খোঁজ নিয়ে কি করবো আমি?
শোনেন, আমার কথা শুনবেন না আপনি? শুনবেন না? আপনি তো যা করছেন আপনার উপর আমার স্টেপ নিতে বাধ্য হবো। আপনি, আমি আপনার উপর স্টেপ নিতে বাধ্য হবো আপনি যা করছেন।
হ্যাঁ
আপনি কি বলতে চাইছেন?
হুম বলো।
আমাকে চেনেন আপনি?
না তোমার চিনিনি।
তাহলে আপনি এমন স্টেপ ওর উপরে এরকম কাজ করছেন কেন? হ্যাঁ,
হুম করবো কি করবো? তুমি কে? তোমার চিনিনি তো।
তা আমাকে আমাকে চিনবেন কেন?
হ্যাঁ হ্যাঁ
আমি আমি ওর দাদা এসেছি ওর সঙ্গে, তো আপনি ওর সাথে এরকম খারাপ ব্যবহার করছেন কেন?
খারাপ ব্যবহার করবো কি করবো? অদলের গত ফত কিছু নেই, খারাপ ব্যবহার করবো নি? একটা কাজ কাম সংসার করবে না, কিছু করবে না, কি করে খাবে? অত বড় মেয়ে ঘুরে ঘুরে খাবে?
ও কাজটা করবে কি? ও তো এখন বাচ্চা, ও তো লেখাপড়া করার সময় এখন।
মা নেই বাবা নেই, মা নেই বাবা নেই, ঘুরে ঘুরে খাবে?
হ্যাঁ বোন, তুমি কি কাজ করো নাকি? এই তুমি কান্না করছো কেন? আমার সঙ্গে এসেছো তো তুমি? হ্যাঁ,
চল যাক।
একটা বাচ্চা মেয়ে ছেলে, আপনারা বুঝতে পারছেন, একটা বাচ্চা মেয়ে ছেলে দিয়ে এত কাজ করায়, বোন সারা সব কিছু কাজ করে, মানে নিজে মুখ থেকে শুনলো, আপনারা আগে মানে আগের ভিডিওতে দেখেছেন যে সব সব কাজ করে, ও নিজে মুখে বললো।
হ্যাঁ কাজ করতে, হ্যাঁ কাজ করতে, কাজ কাজ করে,
তারপরে ইনি বলছে যে কাজ করে না, তো উনি আর কি কাজ করবে, বোনটা আর কি কাজ করতে চায়, আর কি কাজ করাতে চান আপনি?
কোনো কাজ করে না, সংসার কাজ করবে, কি কাজ করবে?
লেখাপড়া করছে, তারপরে সংসার ধর্মর কাজ করছে, যদি ভুল ত্রুটি একটু হয়ে যায় তার জন্য আপনি এরকম করবেন, মারধর করবেন ওকে?
হ্যাঁ
ওর তো বুঝজ্ঞান হয়েছে, ওর তো একটা মান সম্মান আছে।
মারধর করতে হবে না, বুঝলাম হোক,
হ্যাঁ
বুঝলাম হোক। তুমি কে বলো গো?
আচ্ছা আমি কি বলছি, এখান থেকে উঠুন একটু, উঠুন, আপনার বাড়িতে চলুন, দু চার কথা বলবো আমি, বাড়ি আপনার বাড়িতে চলুন।
হ্যাঁ কেন? আর আও একটু ঘাসটা তুলে দিই,
আচ্ছা তুলবেন পরে, আপনি এটা রাখুন এখানে, আপনার বাড়িতে চলুন, দু চার কথা বলবো আমি।
চলো। কি বলবে?
হ্যাঁ চলুন, আপনার বাড়িতে চলুন। আচ্ছা আপনাদের বাড়ি কোনটা?
এই তো আমাদের বাড়ি, এইটা
হ্যাঁ আচ্ছা ওটা কে, ওই ছেলেটাকে?
মোছাটা দেখো।
আচ্ছা আচ্ছা দিদা, বলছিলাম আপনাদের ঘর বাড়ি তো মোটামুটি তো ভালো নয়, দেখতে পাচ্ছি পরিস্থিতি খারাপ।
হুম হ্যাঁ ওই তো ঘরের পজিশন দেখতে পাওনি।
হ্যাঁ তো আপনি যাই হোক, সে আমি এসেছি, আমি দেখছি আপনার পরিস্থিতি, আপনি এরকম কাজ করছেন কেন?
হ্যাঁ
হ্যাঁ
কাজ করবেন কি করবো? মেরে যা, মেরে যা। উনি কে? তোর সারা করে এনেছে দোয়া করে, চল যা, মেরে যা, মেরে যা, যা যা, মেরে যা, না মেরে যা, ঝাড়ার বাড়ি, ঝাড়ার বাড়ি মারবো, মারো মারো, না চল যা, চল যা, তাকে মারো, না শুনবো নি, যা।
এ বোন কাঁদছো কেন তুমি? আরে দাঁড়ান না, আরে দিদা এমন কাজ করছেন কেন আপনি? হ্যাঁ আরে দিদা কথাটা শোনেন না, আপনি আপনি মানুষ, আরে কথাটা শোনেন, আপনি মাথা গরম করছেন কেন এরকম?
আর ফোন শোনে না, কাজ করে না, কিচ্ছু করে না। হ্যাঁ যা, চল যা। মাথা খারাপ করবো কি করবো? মাথা খারাপ কি করবো? আর ফোন শুনবে না, একবার না ঘুরে ঘুরে খাবে, একটা কাজ করবে না। তুমি কে?
আপনি কি কাজ করাতে চাইছেন?
তুমি কি জন্য এনেছেন?
আপনি কি কাজ করাতে চাইছেন এমন করে?
তুমি এনেছেন কেন ওকে?
হ্যাঁ আনবো না আমি একটা মেয়ে ছেলে।
হাত কি জন্য এনেছেন ওকে? মর যা, চল যা, না চল যা, যা যা, চল যা, চল যা।
এ বাবা মারছ মারছেন কেন আপনি?
হ্যাঁ মারবো কি করবো? মার কাজ করতে মারবো নি, চল যা, যা, মার দেবে যা একদম।
আপনি আপনি মারছেন কেন? হ্যাঁ বোনের মারছেন কেন?
মার মারবো নি কি করবো? মার কাজ করতে হতো, মারবো নি কি করবো? চল যা।
আরে একটা মেয়ে ছেলে, একটা বাচ্চা মেয়ে ছেলে বাইরে দুদিন আছে, আপনার খোঁজ নেননি আপনি।
বাচ্চা মেয়ে হোক,
আমি সাধু করে নিয়ে এলাম বোনটাকে, কাল থেকে আমার বাড়িতে ছিল, আমি বিকেল টাইমে নিয়ে এলাম, তো আপনি তার সঙ্গে এরকম মারধর করছেন কেন?
আমি খোঁজ নি কি করবো? কাজ কাম করলে খোঁজ নি কি করবো? তুমি এনেছো কেন? না তুমি আর এনেছো কেন আমার বাড়িতে?
আপনি চান কি আমি পুলিশ নিয়ে আসবো এখানে?
হ্যাঁ
হ্যাঁ আপনি চান কি পুলিশ নিয়ে আসবো আমি এখানে?
কেন ফুল আনবে কেন?
হ্যাঁ তাহলে আপনি এরকম কাজ করছেন কেন?
ফুল আনবে কেন? কাজ করবো কি করবো? ও একটা ফরমাস শোনে না কিছু না, ঘুরে ঘুরে খাবে খালি।
ফরমেশন আপনার নাতি তো, নাতনি তো?
হ্যাঁ হ্যাঁ নাতিনি তো, হ্যাঁ
হ্যাঁ আপনার নাতনি আপনি মানুষ করছেন, দুটো কথা শুনতে পারে, দুটো কথা নাও শুনতে পারে, ও তো বাচ্চা মানুষ, ও কি বড় হয়ে গেছে?
হুম হ্যাঁ বাচ্চা মানুষ শুনবে কি করবে?
হ্যাঁ বোনটি কি বড় হয়ে গেছে?
শুনবে কি করবে?
হ্যাঁ
তুমি চল যাও, তুমি কি এনেছো আগে?
আমি চলে যাবো, আমি কি করতে পারি দেখতে চান?
হ্যাঁ হ্যাঁ চল যাও।
হ্যাঁ আমি কি আমি কি করতে চাই করতে পারি দেখতে চান আপনি কি?
না কি তুমি করবে? হ্যাঁ তুমি কি করবে বলো না, তুমি কি করবে?
আমি কি করবো দেখতে চান কি?
তোমার কষি দেবো, চল যাও, আগে চল যাও।
আমি এসেছি শোনেন, মাথা গরম আমারও হয় কিন্তু, হ্যাঁ আমি কিন্তু মাথা আমি কিন্তু মাথা গরম করছি না, ঠিক আছে?
হ্যাঁ হুম বলো, কি বলে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু খারাপ হয়ে যাবে। হ্যাঁ তো সেই কারণে আমি একটা কথা আপনাকে বুঝিয়ে বলতে চাই যে আপনি মাথা গরম করবেন না, আমার কথাখানি শুনুন, ঠিক আছে?
হুম আমি মাথা গরম করিনি তো। হ্যাঁ
একটা মেয়ে ছেলে বাইরে আছে দুদিন ভোর আপনি খোঁজ নেননি, আবার আপনার মানে চোরাম মেজাজ উঠে যাচ্ছে, আবার তাকে মারতে যাচ্ছে না?
হ্যাঁ কেন আমি খোঁজ নেবো কেন? মাথায় আমি কি করবো?
এ কেমন আপনার ব্যবহার?
ভালো আছে, কাজ কাম করবে না কিছু না, ঘুরে ঘুরে খাবে আর ওর বাড়ি রেখে দেবো। তুমি দোয়া করে আনছো কেন এখানটায়? তুমি চল যাও এখান দিয়ে, যাও ওখানে চল যাও।
শোনেন, বারবার বলছি আমার মাথা ঠান্ডা হয়ে আছে কিন্তু, হ্যাঁ দিদা, মাথা আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু খারাপ জায়গায় দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ চল যাও না।
হ্যাঁ, আমরা খুব ভালো আর খুব খারাপ।
হ্যাঁ খারাপ জায়গা দাঁড়াচ্ছে, দাঁড়া, খারাপ জায়গা কি খারাপ জায়গা দাঁড়াবে?
হ্যাঁ, দেখতে চান আপনি?
কি খারাপ জায়গা দাঁড়াবে?
আপনি দেখতে চান?
কি দেখবো কি দেখবো?
কথা বলছি, কথাখানি শোনেন।
হ্যাঁ কি বলবো বলো?
আমরা সোশ্যাল ওয়ার্কার, ঠিক আছে?
হুম হ্যাঁ
আমরা গরিব মানুষের পাশে দাঁড়াই। তো যেখানে অন্যায় হয় কিন্তু তার প্রতিবাদ করি আমরা, ঠিক আছে?
হ্যাঁ হুম
আপনি আমাকে হালকা ভাবেন না, আমি একা এসেছি বলে ভাবেন না যে হালকা, বাচ্চা মনে করে হালকা ভাবেন না।
হ্যাঁ হুম
আমি অনেক কিছু করতে পারি, আমার পাওয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ পাড়া তোমার অনেক কিছু করতে পারো, করো।
তো আপনি এখন কি বলতে চাইছেন? আপনি এখন কি বলতে চাইছেন?
আমি কি বলবো? আমি কি বলবো এখন?
হ্যাঁ, আপনার নাতনিকে তো আমি এনেছি, আমার তো কথা শুনবেন, আমার
হ্যাঁ হ্যাঁ তোমার কথা কি শুনবো? তোমার নাতি এনেছে কেন? আমার আমার নাতি তুমি এনেছো কেন?
আমার কথাখানি শুনবেন তো আপনি?
তোমার কে আনতে বলে কে?
আপনি সেই থেকে তো আপনি একাই এন্তার পকে যাচ্ছেন, আমার কথা শুনবেন না আপনি?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, আপনার নাতনিকে তো আমি এনেছি, তাহলে আপনার নাতনি দুদিন ভোর কোথায় ছিল সেটা জানার চেষ্টা করলেন না, তারপরে তাকে মারধর করছেন, বাড়ি থেকে বের করে দিচ্ছেন।
হ্যাঁ না হ্যাঁ বের করবো কি করবো?
হ্যাঁ, আপনার তো প্রচুর পাওয়ার আছে।
বের করবো কি করবো?
হ্যাঁ,
হ্যাঁ পা থাকবে না। হ্যাঁ কাজ করবেন কিছু না, আর কি করবে?
আপনার হাজব্যান্ড কোথায়?
হ্যাঁ এখানে নেই, এখানে নেই, কোথায় বেরিয়েছে?
আপনার হাজব্যান্ড কোথায়? হ্যাঁ, আপনার আপনি এরকম ব্যবহার করছেন, আপনার হাজব্যান্ড জানে?
না না,
হ্যাঁ বাবু, তোমার নানাজি জানে? হ্যাঁ, কোথায় গিয়েছে? কোথায় গিয়েছে?
কোথায় গেছে?
জানি না কোথায় গিয়েছে।
কোথায় গেছে?
হ্যাঁ, কোথায় গিয়েছে?
কোথায় গেছে?
তাহলে আপনি এরকম ব্যবহার করছেন জানে তো?
হুম হ্যাঁ
হ্যাঁ, একটা নাতনি বাড়ি ছেড়ে চলে গেছে আর আপনি এমন ব্যবহার করছেন।
এবার এখন কি করবো?
আমি ওকে নিয়ে এলাম, আপনি তার উপরে মানে আমার উপরেও সে মোটামুটি উল্টোপাল্টা করছেন।
হ্যাঁ তোমার উল্টোপাল্টা করবো নি?
হ্যাঁ,
তুমি এনেছো কেন এখানটায়?
আনবো না আমি?
না বাস্তব
আচ্ছা, তাহলে আমি নিয়ে চলে যাবো, আপনার কোনো দাবি নাই তো? হ্যাঁ বলেন, কি বলতে চাইছেন?
কেন তুমি নিয়ে যাবে কেন?
হ্যাঁ,
তুমি কেন নিয়ে চলে যাবে আপনি?
তা আমি নিয়ে যাবো না, আপনি বলছেন তো। এই তো আপনি বলছেন যে ওকে এনেছো কেন, তাহলে এনেছি কেন?
হুম
তাহলে আপনার দাবি নাই তো, আমি তাহলে নিয়ে চলে যাই।
না নিয়ে চলে যাবে কেন তুমি?
হ্যাঁ, তাহলে একটা মেয়ে ছেলে বাইরে যখন দুদিন আছে আপনি খোঁজ নেননি, তাহলে ওই মেয়ে ছেলে যদি কিছু হয়ে যায় তখন কে দেখবে?
নিয়ে চলে যাবে কেন? হ্যাঁ
হ্যাঁ, কে দেখবে?
কে দেখবে? কে দেখবে? ও বাড়ি থাকবে তাও তো লোক দেখবে, ওই যে ফাঁকা ফাঁকা বেড়ায় দেখবে লোক।
হ্যাঁ, আপনি আপনার হতে তো বাইরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনার হতে বাইরে চলে গেছে, সেই কারণে তো বাইরে বাইরে ছিল।
হুম
তাহলে আপনি তো খোঁজ নেবেন, এর তার দিয়ে খোঁজ করবেন বা এ করবেন। আপনাদের আপনাদের বাজারে ছিল, আপনি খোঁজ নেবেন না?
কার দিয়ে খোঁজ করবো আমি? হুম খোঁজ নিই আমি,
হ্যাঁ, তাহলে আপনি কেমন ভালোবাসেন?
ওরা ভালোবাসি।
হ্যাঁ, আপনি তো নানি নয়।
নাতিনি আমার কথা শুনবে না, নাতিনি আমি শুনবো খালি, নাতিনি তোরা নাতিনি আমার কথা শুনছে না, আর আমি নাতিনির কথা শুনবো খালি।
হ্যাঁ, তা শুনবেন না আপনি?
গেলাম তো।
ও তো বাচ্চা মানুষ, লেখাপড়া করছে তো নাকি?
হ্যাঁ লেখাপড়া করলে লেখাপড়া করতে হবে, কাজও করতে হবে, গরিবের সংসার খেয়ে খেটে খেতে হবে।
হ্যাঁ, এই ঠান্ডার সময় আপনারা বুঝতে পারছেন, এই ঠান্ডার সময় এই অবস্থায়, এই ঠান্ডার পোশাক নেই, কিছু নেই, এই অবস্থায় মেয়ে বোনটা ওখানে ছিল।
হুম কি করবো কি করবো?
তাহলে বলেন তো এই কষ্ট হয় নাকি? এই অবস্থায় ছিল, এই ঠান্ডা লাগেনি বোনটার?
আমার নানা কি ইনকাম আছে?
হ্যাঁ, আমি আবার ওই রাত্রে, কাল রাতে আমি ওকে আবার নিয়ে গেলাম আমার বাড়িতে।
আমার নানা কি ইনকাম ঠান্ডা ড্রেস কিনতে হবে। হ্যাঁ।
এই এই সন্ধ্যার টাইমে আমার কাজ ছিল বলে আমি আসতে পারলাম না, তো আমি এখন বিকেলের টাইমে ওকে নিয়ে এলাম।
হুম হুম
তো আপনি আমার কথা শুনলেন না, তার আগে মোটামুটি উল্টোপাল্টা বলেই বসছেন।
হুম।
হ্যাঁ, কী করবো মানে?
কী করবো, কী করবো?
আপনি ওর বাবার কাছ থেকে এনেছেন কেন? হ্যাঁ, ওর বাবা ওর ওর বাবা নেশাপান যাই করুক না কেন, সেখানে থাকবে, সেখানে যে যে পরিবেশ আছে সেই পরিবেশে মানুষ হবে।
বাবার কাছে আনবে কী করবে?
আপনি এনেছেন দয়া দেখিয়ে, তো দয়া তো মহান দয়া আপনার।
হ্যাঁ, আমি দোয়া দেখে এনেছি, তা আমার তো কথা শুনতে থাকতো, আমার কথার মতন আমার কথা মতন চলে না, শুনে না।
শোনেন দিদা, ভালোভাবে বলছি, এখানে বসেন, আপনার সাথে দু চার কথা বলি।
হুম।
মাথা গরম করান না, আমারও মাথা গরম হয়ে গেলে খারাপ জায়গায় দাঁড়িয়ে যাবে।
না। হ্যাঁ।
আমরা মাথা গরম সহজে করি না, আর মাথা গরম হয়ে গেলে আমি ছেড়েও কথা বলি না কাউকে। হ্যাঁ, ওখানে বসেন, ওখানে বসুন, একটু কথা বলি।
হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ বোন, এদিকে এসো। আচ্ছা তুমি ওখানে তুমি ওখানে যাও, বসো। ঝেঁটাটা রাখুন, ঝেঁটাটা রাখুন।
হ্যাঁ, এই জন্য রাখেছি।
আচ্ছা বোন, তুমি এখানে থাকতে চাও না চাও না?
আমি এখানে থাকতে চাই না।
কি বলছে? আপনি কি ব্যবহার করছেন? আচ্ছা বোন, তোমার বাবার কাছে যেতে চাও?
হ্যাঁ।
দেখো কী অবস্থায় কাঁদছে। হ্যাঁ,
কাঁদুক।
তাহলে আপনার মেয়ে, আপনার মেয়ের মেয়ে তো, তা আপনার মেয়ের মেয়ে যখন, আপনার তো মানে নাতনি মানে তো সেই মেয়ের মতন তো, তাহলে আপনি যদি এরকম ব্যবহার করেন, এই বোনটা যদি কিছু হয়ে যেত তাহলে কি হতো বলো বলুন তো?
হুম। আপনার মেয়ের মেয়ে। হ্যাঁ।
হ্যাঁ,
মনটা কি হলো, আমি কি করবো বলো তো? গরিবের সংসার খেটে খেতে হবে, কাজ শুনতে হবে, ফোনা শুনতে হবে, কিচ্ছু করে না, কিচ্ছু করে না, কি করবো?
শুনবে, একটা একটা বাচ্চা মেয়ে ছেলে লেখাপড়া করছে, বোনটি তো লেখাপড়া করছে, লেখাপড়া করছে, তার উপর অত প্রেশার, তারপর আপনি গরু আনতে বলছেন, থালা বাসন মাজতে বলছেন, সংসারে এটা কাজ ওটা কাজ, হয়তো একাত্রা কাজ করতে পারেনি, খেলতে যাচ্ছে, তো কি হয়েছে, মানিয়ে নিতে হবে না?
হুম। কি করবো? হুম।
ও তো বাচ্চা মানুষ, সেটা মানিয়ে নিতে হবে না?
কত মানিয়ে নেবো, কত মানিয়ে নেবো বলো, মাইনে কত নেবো বলো?
আচ্ছা যাই হোক বোন, তুমি মন খারাপ করো না, আর বাবার কাছে যেতে হবে না, ঠিক আছে? আমি কি বলছি শোনেন, বোনটাকে এনে দিয়েছি, ভালোভাবে সুসম্মানের সাথে আপনি রেখে দেবেন, বলে দিচ্ছি।
হুম হুম হুম। হ্যাঁ।
এরপরে যদি কোনো টর্চার করেছেন ওর ওপরে, কি বলছি শুনতে পাচ্ছেন?
হুম। হ্যাঁ।
আমি আসবো কিছুদিনের ভিতরে, আমি আবার আসবো, এসে দেখে যাবো যদি বোনটার ওপরে কিছু অত্যাচার বা কিছু করেছেন, যদি বোনটার মুখ থেকে আমি শুনি, আপনাকে কিন্তু পুলিশের হাতে তুলে দেবো, এটা বলে গেলাম।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, আর বোনটা শীতের পোশাক টোশাক নেই, তো আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, বোনটা শীতের পোশাক টোশাক কিনে দেবেন।
হ্যাঁ। হুম হুম হুম।
আর আপনাদের পরিস্থিতি দেখতে পাচ্ছি,
এই তো আমাদের পরিস্থিতি দেখো না।
তো এই পরিস্থিতি দেখতে পাচ্ছি তো মোটামুটি খারাপ আছে, তো যাই হোক মোটামুটি আমি কিছু দিয়ে যাচ্ছি, তো আমি যদি আপনি ভালোভাবে নিয়ে থাকতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
কি বলছি বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
তো ঠিক আছে, আমি দেখছি কি করতে পারি।
আচ্ছা কি বলছি শোনেন।
হুম বলো।
আচ্ছা বোন নাও, তুমি রেখে দাও, ওর কাছে হাজার টাকা দিলাম, আপনি ওর শীতের পোশাক কিনে দেবেন।
হুম হুম হুম
হ্যাঁ, আর যা কিছু থাকবে বোন তুমি খাওয়া দাওয়া করো, বা কিছু টাকা তোমার নানিমাকে দিয়ে দিয়ে দেবে, ঠিক আছে?
হুম
বুঝতে পেরেছো? হ্যাঁ, ওর ওপরে যেন কিছু বলা হয়, ঠিক আছে? বলে দিলাম। আমি দু চার দিন পর আবার আসবো কিন্তু এখানে, হ্যাঁ?
আচ্ছা হ্যাঁ
যদি শুনেছি যে কিছু বলেছেন তো আপনার খবর আছে, বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা হুম
তো আমি আসছি তাহলে বোন, ভালো থেকো। হ্যাঁ, যদি কোনো সমস্যা হয় আমাকে বলবা, আমি আসবো, এসে তখন আমি বুঝিয়ে দিয়ে যাবো, ঠিক আছে? তুমি তাহলে থাকো। হ্যাঁ, এইভাবে কোথায় যাবে না, একা এইভাবে যাবে না, ঠিক আছে? আপনি চোখে চোখে রাখবেন, বলে দিলাম।
হ্যাঁ।
হুম, আর দাদু এলে দাদুকে শোনাবে, দাদু না নানু না কে হয়, নানাজি, তাই তো?
না না হুম
আচ্ছা হ্যাঁ, নানাজিকে এলে শোনাবে, ঠিক আছে? তো ঠিক আছে, আসছি তাহলে বোন, তুমি তাহলে থেকো, আমি আসছি।
হুম।
হ্যাঁ, তো দেখতে পেলেন কী অবস্থা। তো যাই হোক, আবার আসবো কোন, এসে দেখে যাবো।